যত বড় নেতা দেখা যায় তত বেশি দুর্নীতিগ্রস্ত।
জনপ্রিয় ইসলামী বক্তা Mizanur Rahman Azhari বলেছেন, আমাদের দেশে যত বড় নেতা দেখা যায় তত বেশি দুর্নীতিগ্রস্ত, তত বেশি টাকা পাচারের রেকর্ডও তার নামে থাকে। নেতাদের যেখানে আমানতদার হওয়ার কথা, সেখানে এখন সেই গুণ হারিয়ে গেছে। বুধবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান অনুষদে মিলনায়তনে মিনার কর্তৃক আয়োজিত সীরাত মাহফিল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান আলোচকের বক্তব্যে তিনি এসব কথা বলেন। আজহারী বলেন, নেতা বলতে বোঝায় অন্যকে প্রভাবিত বা পরিচালিত করার ক্ষমতা। আমাদের সমাজে বা রাষ্ট্রের বড় সমস্যাগুলোর মূল কারণ হচ্ছে অদক্ষ নেতৃত্ব। যদি যথাযোগ্য নেতৃত্ব তৈরি করা যেত, তাহলে এই সমস্যাগুলো থাকতো না।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
যত বড় নেতা তত বেশি টাকা পাচার করার রেকর্ড তার বেশি।
আমানতদারিতার প্রসঙ্গে তিনি আরও বলেন, আমাদের দেশের অনেক কিছু পরিবর্তন করতে হবে। এই নতুন বাংলাদেশের একটি দারুণ সময় এসেছে, হয়তো আরও চুয়ান্ন বছরেও এমন সুযোগ আসবে না। তাই আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিক্ষা নেওয়া। নেতাদের আমানতদার হতে হবে, যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে সততা ও আস্থার উদাহরণ স্থাপন করেছিলেন। আমাদের নেতাদের আমানতদার হতে হবে, নেতাদেরও সততা ও আস্থা অর্জনের চেষ্টা করতে হবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.